হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তো আমার পরে একদিন আমি তারা ডাকছি দাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে যখনই কোনো পোস্টার দেখি আমি তখন এই ঘাস কাটা থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু করবেনি কে আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও কা আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন তৌফিক দে আমি আমনের রে এলাকায় দাওয়াত দিয়ে নিমু ওয়াশ করাম পরে আমি বললাম ওহন দা রা ডেট ডেটল এখন নাও ডেট আজকে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজ এর টিহা লাগবে না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ও এনে ওয়াশ করবো আমি আমি জামু ডেট দিলাম যা আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি দেখলাম বানিয়াচং গিয়া বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হইলো এই বানিয়াচং হবিগল এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি যদি কম হয় ছেলে মানুষ পনেরো বিশ হাজার যদি একারে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিদের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়ালঘড়ি মার্কার যে খেলাফত মসজিদ উনি বসা পাশে ওনার বাড়ি তাহা বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবারটা কি তাহলে কার মা ফিরে ক হুজুর এরা তো আমার আইয়া এলাকাত হয় আমার আর দৈর্থ দিছে না সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মা এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা না বলে এজন্য মাদার